Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hari Bol, Hari Bol.
Hello, এখানে কার গাড়ি রাখছেন রথের পিছনে একটা মোটরসাইকেল, আপনি দয়া করে মোটরসাইকেলটা একটু সরিয়ে নেন, দয়া করে আপনি মোটরসাইকেলটা সরিয়ে নেন, হ্যান্ডেল লক করে রেখেছেন তো, তাই আপনার দয়া করে একটু সরিয়ে নেন। হ্যাঁ, টানছে, একটু প্লেস করতে হবে অল্প একটুকু করে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hari Bol, Hari Bol. Krishna, Hare Krishna,
hello, হরে কৃষ্ণ। আপনার সকলে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা আবার প্রত্যাবর্তন রয়েছে এই নীল রোড থেকে, মাসির বাড়ি থেকে ঘুরে আসলো। আর আমাদের উল্টো রথ যদি আপনারা টানতে চান, আমরা একটু ভিতরেই টানবো, বুঝতে পারছেন? কারণ রথে আর যাবে না। যদি উল্টো রথে আপনারা পূর্ণ রথে আবার আসতে চান, আসবেন, এখানে আপনার ভেতরে টানানো হবে, বুঝছেন? বেশি লোক সমাগম হয় না। হ্যাঁ, রথে রশি রয়েছে, একটা রশিও লাগে না, অর্ধ রশি হলেই হয়ে যায়। তাই যারা এখন রথ টানতে পারেননি আজকে, তারা উল্টো রথের দিনে আবার আসবেন, এখানে বসে প্রসাদ পাইয়ে যাবেন। কারণ জগন্নাথের উপরন্ত রয়েছে, কিন্তু কোনো সেবকের অভাব। এই গাছগুলিতে দেখবেন এখন আম রয়েছে, কাঁঠাল রয়েছে, এগুলি খাওয়ার লোক নেই। হরে কৃষ্ণ, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরে হরি। তাহলে আজকে একটু জগন্নাথের একটু কিছু আশীর্বাদ গ্রহণ করে যান। তোমরা এখান থেকে কিছু বাতাসা নিয়ে এসো না, মন্দিরে যে বাতাসা রয়েছে এখানে বাসাটা হরিভোগ দিতে হবে। হ্যাঁ, বাতাসা নিয়ে আসেন, হ্যাঁ, গোটা কিছু ফলগুলা নিয়ে আসেন। হ্যাঁ, এখানে একটু হরিমোখ দিয়ে এখন এটা সমাপ্ত তো হয় না, রাত্রে আবার সন্ধ্যা আরতি হবে। জগন্নাথের কখনো সমাপ্তি হয় না। তার এই 8 দিন যেখানে রথ রাখে, আট সব লোকের ভোগ দেয়। তাই এখানে যারা মনস্থ করছেন এখানে ভোগ দিতে পারবেন। দৈনন্দিন নিত্যদিনের সমানভাবে জগন্নাথ বলদেব সুভদ্রা রাধা মাধব গৌর নিতাই প্রতিদিনই সেবিত হয়। যারা যারা দিতে পারেননি তারা নিত্যদিনের জন্য এখানে ভোগ হয়, তারা ভোগ দিতে পারবেন, ভোগ দিয়ে ইচ্ছা মতো প্রসাদ নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে আপনারা কার্ডগুলিতে দেওয়া আছে, সেগুলি আপনারা সংগ্রহ করে চেষ্টা করবেন। তাই রথযাত্রা।